আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানির ফজিলত কি, কুরবানি কাদের উপর ওয়াজিব, এবং যেই পশুটা আপনি কুরবানি করবেন সেই পশু কয় বছর বয়স তার হতে হবে, এই তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম কোরবানির ফজিলত কি, এই বিষয়ে প্রসিদ্ধ একটি হাদিস যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু ইয়া রাসূলুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, মা হাযিহিল আদাহি, কুরবানি কি, কুরবানি এটা কি জিনিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, কুরবানির মধ্যে আমাদের জন্য কি রয়েছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শা'রাতিন মিন হাসানা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তি কুরবানি দিবে, হ্যাঁ, যে পশুটা কুরবানি দিবে, পশুর লোম অনুযায়ী যতটা লোম হবে এই লোম অনুযায়ী আল্লাহ পাক তার আমলনামার মধ্যে নেকি লিখে দিবেন। এই হলো কোরবানির ফজিলত। কুরবানি কাদের উপর ওয়াজিব? কুরবানি হলো যার উপর যাকাত ওয়াজিব, যার উপর যাকাত ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব। যাকাতের নেসাব কতটুক? অর্থাৎ সাড়ে বায়ান্ন তোলা রূপা এবং সাড়ে সাত ভরি স্বর্ণ মালিক যে ব্যক্তি থাকবে এবং যার এই সম্পদটা এক বছর অতিবাহিত হবে তার উপর যাকাত ওয়াজিব। এই সম্পদ যদি কারোর কাছে কারো কাছে থাকে তার উপর কুরবানি ওয়াজিব। তবে এই দুইটার নেসাবের মধ্যে পার্থক্য হলো সময় নিয়ে, অর্থাৎ যাকাতের মধ্যে সম্পদটা আপনার এক বছর অতিবাহিত হবে, আর কুরবানির মধ্যে কেউ যদি এতটুকু সম্পদের মালিক হয় তাহলে তার এক বছর অতিবাহিত হতে হবে না। যেমন এক্সাম্পল স্বরূপ, যেমন দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ সন্ধ্যা পর্যন্ত এই তিন দিনের ভিতরে কেউ যদি এই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব।
তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এই সম্পদ কুরবানির ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হবে না, কিন্তু জাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হবে। সম্মানিত শ্রোতা, আপনি যে পশুটা কুরবানি করবেন সেই পশুটা যেমন ভেড়া, দুম্বা, ছাগল, এই যে এগুলা, এগুলার বয়স এক বৎসর হতে হবে, পরিপূর্ণ এক বছর হতে হবে। হ্যাঁ, ভেড়া, দুম্বা, এই যে দুইটা প্রাণী, এই এই দুইটা প্রাণীর বয়স যদি এক বছর থেকে কিছু কমও হয়, কম হওয়ার পরে যদি এই প্রাণীগুলাকে আপনি এমন প্রাণীগুলোর মধ্যে ছেড়ে দিলেন যে প্রাণীগুলোর বয়স এক বছর, এবং তাদের সাথে ওই যে এক বছর কম যে দুম্বা এবং ভেড়া, এটাকে এই এক বছর পরিপূর্ণ এক বছর বা এর উপরে এই যে একটা মানে আপনার ছাগল পাল, ভেড়া পাল বলেন বা দুম্বার পাল বললেন, এগুলার মধ্যে যে ছাড়লেন, যদি ছাড়ার পর দেখা যায় যে এদেরকে এক বছর যে এদের বয়স কম, এটা বোঝা যায় না, অর্থাৎ বোঝা যায় যে সবটির বয়স এক সমান, তাহলে এমন প্রাণী দিয়েও আপনি কুরবানি দিতে পারবেন। হ্যাঁ, আপনি কোন পশু দিয়ে কুরবানি দিতে পারবেন না, সেটা হলো এক বছর তো হতে হবে। হ্যাঁ, যেমন আপনি আমরা কি করি বর্তমান বর্তমান মুসলিম কি করে যে সর্ব উচ্ছিষ্ট না বরং যেটা নিকৃষ্ট, অর্থাৎ দুর্বল, হাঁটতে পারে না, চলতে পারে না, ফকিরনির মতো দেখা যায়, এটা আমরা কুরবানি দিই না। বরং কুরবানি দিতে হবে রুষ্ট পিষ্ট একটা পশুকে। যদি এমন পশু হয় যে সে চলতে পারে না, যেমন পা, চারটা পা, এর মধ্যে একটা পা এমন যে এই পা দিয়ে সে হাঁটতে পারে না, চলতেও পারে না, এক পা মানে ব্যবহারই করতে পারে না, অথবা একটা পা এমন যে মাটির মধ্যে রাখতে পারে কিন্তু তার শরীরের ভরই এক পার উপর দিতে পারে না, তাহলে এমন পশু দিয়েও কুরবানি করা জায়েজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন।